আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই সোনার বাংলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, পাতাযুক্ত নরম ঘাস। এই ঘাসটি একবার যদি আপনি রোপণ করতে পারেন তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। এই ঘাসটি নরম ঘাস, এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিন লাগে না। এই ঘাস গোড়া থেকে কেটে আপনি গরুর সামনে দিবেন, সম্পূর্ণরূপে খেয়ে থাকবে। এই ঘাসটি খুব গরু ছাগল খুব বেশি পছন্দ করে থাকে। এই ঘাসটি কোনো বিচি হয় না, এই ঘাসটির হয়ে থাকে কাটিং। যদি আপনি প্রথমে চার থেকে পাঁচটি গিটের একটি কাটিং আপনি রোপণ করেন তাহলে সত্তর থেকে একশোটির মতো চারা প্রথমেই আপনার গজিয়ে থাকবে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। এই ঘাসটিতে আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত আপনার প্রোটিন রয়েছে। এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদা আপনার কমে যাবে। দানাদার ছাড়া যদি আপনি গরু ছাগল পালন করতে পারেন কাঁচা ঘাসের মাধ্যমে, তাহলে আপনি খুব সহজে আপনার খামারে সফলতা অর্জন করতে পারবেন। এই যে আমরা দেখেন এখানে যে ঘাসটা রোপণ করেছি, এই যে নিচে দেখেন পানি দেখা যাচ্ছে, যে পানি দেখা যাচ্ছে কিন্তু নিচে, এখানে কিন্তু বেড তৈরি করে তারপরে আমরা এখানে রোপণ করেছি। একেবারে প্রচুর পরিমাণে যে এতটা দিন যে খরা ছিল, গরম এতটাই ছিল, তারপরে দেখেন কত সুন্দর আছে এখনও ঘাসটা। এই মাত্র এই বৃষ্টির পানিতে ভিজলো, গোড়াটাতে পানি এইমাত্র পেল। তো যদি আপনার এখানে যদি পানির ব্যবস্থা যদি থাকতো তাহলে আরও অনেক আগেই ঘাসটা বড় হয়ে যেত। কারণ এই ঘাসটি একেবারে এরকম জায়গায় রোপণ করা হয়েছে যা আপনার পানি দেওয়ার কোনো সিস্টেম নাই। তো যাই হোক ভাই, আপনারা যদি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি আপনারা কাটিং রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।